এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে, সাথে ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক।
দিক দেখেন
একদম ভারী, সামনের দিকটা চিকন, একটুকু গলকম্বল নাই দর্শক।
পিছনের
উলানটা দেখেন, একটা ভালো জাতের গরুর যে উলানের চামড়া হয় আপনারা সবাই ফলো করে দেখেন, খুবই ভালো আর একদম শান্তশিষ্ট গাভী একটা। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদেরও গাভীটা লালন পালন করতে পারবেন। জেনুইন দর্শক বাইশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে গাভীটা। দেখেন চামড়াটা দেখেন একদম পাবে, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক।
জাতের গাভী
বাচ্চাটা দেখেন ষাট, একটা এ গ্রেডের ভালো ফ্রিজিয়ান গাভী।
শান্তশিষ্ট একটা গাভী।
আমি যে চারটে বান দহন করে দেখাই, এ দেখেন খুবই শান্তশিষ্ট একটা গাভী।
জাতের গাভী।
এ দেখেন ধারবান কত ভালো দর্শক। সুপ্রিয় শ্রোতা আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের না এই সপ্তাহে নতুন কালেকশন করা দুটো হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। কোন গাভীটার সাথে কতটুকু দুধ, কোন গাভীটার কি বাছুর, কোন গাভীটা কোন জাতের, এ ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন দর্শক। স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন প্রথমেই এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে, সাথে ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক। বাছুরের বয়স আজকে তিন দিন। যারা মনে করছেন ভালো জাতের ভালো কোয়ালিটির একটা ভালো জাতের গাভী ক্রয় করবো, তারা এই গাভীটা ক্রয় করতে পারেন। একটা অরিজিনাল গাভী দর্শক। মাজার দিক দেখেন একদম ভারী, সামনের দিকটা চিকন, একটুকু গলকম্বল নাই দর্শক। আর যে বাচ্চাটা দেখেন, বাছুরের বয়স আজকে তিন দিন। তিন দিন অবস্থায় দেখেন উলান পালান দেখেন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। বাচ্চাটা ষাঁড় দর্শক। দর্শক এই যে পিছনের উলানটা দেখেন, একটা ভালো জাতের গরুর যে উলানের চামড়া হয় আপনারা সবাই ফলো করে দেখেন, খুবই ভালো আর একদম শান্তশিষ্ট গাভী একটা। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদেরও গাভীটা লালন পালন করতে পারবেন। জেনুইন দর্শক বাইশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে গাভীটা। দেখেন চামড়াটা দেখেন একদম পাতলা। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। এরকম আঠারো বিশ পনেরো পঁচিশ যারা এরকম গাভী ক্রয় করতে চান সরাসরি আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আঠারো লিটার দুধ সাথে ষাঁড় বাচ্চা দর্শক, দাম লাগবে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দর্শক স্ক্রিনে যে দ্বিতীয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন, এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক। বাচ্চাটা দেখেন ষাট, একটা এ গ্রেডের ভালো ফ্রিজিয়ান জাতের গাভী যদি ক্রয় করতে চান জিনিয়া ডেয়ারি ফার্ম থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। গাভীটার স্ট্রাকচার দেখেন, চামড়াটা দেখেন একদম পাতলা, দেখুন এই দেখেন চামড়াটা দেখেন হেভি পাতলা আর একদম স্ট্রেট কতখানি দেখেন, মাথার দিকটাই ভারী। আর যদি উলানের বৈশিষ্ট্য দেখাই দর্শক, এই যে দেখেন সবাই চারটে বান চার জায়গায় একটা ভালো জাতের গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যে আছে। এই গাভীটার দর্শক এই প্রথম বিয়ানে আমি দুধের আশা করতেছি দর্শক আঠারো থেকে বিশ লিটার দুধ হবে। আর আমার খামারের লোকেশন তো দর্শক বলে দিয়েছি। গাভীটার দাম লাগবে দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট একটা গাভী। এই যে আমি যে চারটে বান দহন করে দেখাই, এই দেখেন খুবই শান্তশিষ্ট একটা গাভী।
এই দেখেন ধারবান কত ভালো দর্শক। এই দেখেন, এটা দেখাই, এটা দেখাই। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষ দিয়ে লালন পালন করতে পারবেন, কারণ গাভীটা খুবই শান্তশিষ্ট একটা গাভী। এই গাভীটার দাম দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর দুধ হবে দর্শক আঠারো লিটার। সরাসরি পাবনা আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর আমার কাছে পনেরো লিটার থেকে শুরু করে তিরিশ লিটার দুধ হয় এরকম গাভী অ্যাভেলেবেল আছে। গাভীগুলো দেখানো হচ্ছে, সবাই দেখেন। সবচেয়ে ভালো হয় গাভী গরু কেনার ক্ষেত্রে আপনারা সরাসরি ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন।